বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? আজকে চলে আসলাম অনেক মজাদার একটা ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি এখানে আধা কেজির মতো ভেন্ডি। এই ভেন্ডিটাকে চার ফালি করে কেটে নিয়েছি। এইভাবে ভাজি করলে একবার খেলে আপনি কিন্তু এই ভাজির ফ্যান হয়ে যাবেন। প্রতিবার এইভাবে ভাজি করবেন। পরিমাণ মতো সরিষার তেল চুলায় দিয়ে দিলাম একটা কড়াইয়ের মাঝে। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভেজে নিব। দিয়ে দিলাম এখানে ভেন্ডিগুলা। ভেন্ডিগুলো একটু কড়া কড়া নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, 8-10টার মতো কাঁচামরিচ চেরা। যে যেমন ঝাল পছন্দ করবেন তেমনটাই দিবেন। এখন উল্টে পাল্টে খুব ভালো করে একটু মিক্স করে নিব। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই ভাজিটা কিন্তু করা অনেক সহজ, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজাদার। যদি কাউকে একবার খাওয়ান সে কিন্তু আপনার বারবার খেতে চাইবে আপনার কাছে, যে আপু ভাজিটা আরেকবার করে খাওয়াও, খুব ভালো লাগছে। এই যে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম আছে। এই যে ঢাকা দিয়ে রাখবো আর মাঝে মাঝে একটু উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিব। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করে, অনেক সুন্দর সুন্দর রান্না শেয়ার করে, মাশাআল্লাহ। সবার জন্য অসংখ্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সফলতা দান করুক। একটু ভালো ভালো করে ভাজা ভাজা করে নিব। যদি তেলের প্রয়োজন হয় তাহলে কিন্তু তেল দিব, আর প্রয়োজন না হলে তেলটা দিব না। প্রথমে একবারে কতটা দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে না আর কি। তেল লাগলে অল্প অল্প করে পরে দিব। আমার অনেকটাই তেল উঠছে, তেল দেওয়ার প্রয়োজন নাই। একটু ভাজা ভাজা করব এখন। এভাবে অবশ্যই একবার বাড়িতে বানাবেন আমার আপুরা, হাত চেটে খাবেন আর প্রশংসা করবেন যে এত মজা হয়েছিল ভাজিটা। আমার তো বেশ ভালো লাগছে, সকলের ভালো লাগছে, শুধু আমার না।
এই যে 5-7 মিনিট পরে এখানে হাফ চা চামচের মতো জিরার গুঁড়িটা দিয়ে দিলাম। অবশ্যই জিরার গুঁড়িটা দিতে হবে, না হলে কিন্তু এটার পারফেক্ট যে একটা স্বাদ ওইটা কিন্তু আপনি পাবেন না। জিরার গুঁড়িটা দেওয়ার পরে আরও 5-7 মিনিট আমি একটু ভাজি করে নিব। মিডিয়াম আছে, আমি কিন্তু জাল বাড়াই নাই, মিডিয়াম আছেই ভাজিটা করব একটু সময় নিয়ে। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে দেখছেন, নতুন আপু যদি হয়ে থাকেন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পুরান আপুরা তাদেরকে আর কি বলবো, ধন্যবাদ দিয়ে ছোট করব না। সবাই পরিবার নিয়ে সুস্থ থাকুক, ভালো থাকুক, আল্লাহ তাআলা ভালো রাখুক, এই দোয়াই করি সবার জন্য। আল্লাহ তাআলা সকল জীবনে সফলতা এনে দিক খুব তাড়াতাড়ি। ভাজিটা কেমন হয়েছে দেখে বুঝতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই করে খাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।